ওকে, সো আজকে আমরা ভেক্টরের যে টপিকটা নিয়ে পড়তে যাব তা হচ্ছে ভেক্টরের যোগ। প্রথমে আমরা বোঝার চেষ্টা করি ভেক্টরের যোগ আলাদা কেন বীজগাণিতিক যোগ থেকে, তারপর আমরা ইন ডিটেলসে যাব। সো আমরা একটা যদি এরকম অক্ষ কল্পনা করি, ধরো এখানে একজন ব্যক্তি দাঁড়ায় আছে, এটা যদি হয় আমাদের উত্তর দিক আর এটা যদি হয় আমাদের দক্ষিণ দিক। সো কোনো ব্যক্তি যদি উত্তর দিকে 5 কিলোমিটার যাত্রা করে, দেন ওই বিন্দু থেকে আবার দক্ষিণ দিকেও 5 কিলোমিটার যাত্রা করে, দেন ওই ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় যে তুমি তোমার আদি অবস্থান থেকে, এটা হচ্ছে তার আদি অবস্থান, যদি এখন তাকে প্রশ্ন করা হয় যে তুমি তোমার আদি অবস্থান থেকে কোথায় আছো, সেই প্রশ্ন আনসার কি সে এরকম দিবে যে আমি 5 kilometre plus 5 kilometre equal to 10 kilometre সরণ অতিক্রম হলো? এটা কি তার সরণ? না। আমরা সরণ নবম দশম শ্রেণীতে শিখছি। সরণ জিনিসটা কি? তার আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব, এটা হচ্ছে তার সরণ। ঠিক, তাহলে এইটা আমরা আসলে কিভাবে বের করতে পারি? পিথাগোরাস যদি আমরা অ্যাপ্লাই করে দিই, root over 5 square plus root over 5 square যদি করে দিই, তাহলে আমরা এখান থেকে পেয়ে যাই হচ্ছে রুট ওভার 50, 7 পয়েন্ট সামথিং আসে এটা। তার মানে যেটা এটা ইন্ডিকেট করে হচ্ছে যে আদি অবস্থান থেকে ওই ব্যক্তিটা আসলে রুট ওভার 50 মিটার সরণ সে কি করলো, অতিক্রম করলো। আচ্ছা, তো 5 প্লাস 5 জিনিসটা আসলে কি হতো? এটা হতো আসলে দূরত্ব। আমরা জানি দূরত্ব কি রাশি, দূরত্ব হচ্ছে স্কেলার রাশি। কিন্তু আমাকে যখন প্রশ্ন করবে তার সরণ কত, সরণের আনসার কিন্তু 10 কিলোমিটারটা হবে না, সরণের আনসার হবে কি রুট ওভার 50 মিটার। জিনিস আমরা যদি খেয়াল করি, ধরো 5 প্লাস 5 ইকুয়াল টু কত, 10। হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল বীজগাণিতিক যোগ। কিন্তু এই ক্ষেত্রেও ব্যক্তিটা দেখো 5 কিলোমিটার উত্তরে গেছে, 5 কিলোমিটার দক্ষিণে গেছে, কিন্তু আমি 5 প্লাস 5 ইকুয়াল টু 10 পাচ্ছি না, আমি আসলে পাচ্ছি 5 কিলোমিটার 5 কিলোমিটার মিলে আমি যেটা পাচ্ছি রুট ওভার 50 বা 7.01 যেটা পাই আমরা, ঠিক আছে। তাহলে একটা জিনিস দেখো তো, 5 প্লাস 5 ইকুয়াল রুট 50, এটা বাস্তবে দেখতে কিরকম মনে হয় অসম্ভব, বাট ভেক্টরের ক্ষেত্রে আসলে এটাই হয়। এটাই হচ্ছে ভেক্টরের যোগের বিধি, অর্থাৎ ভেক্টরের ক্ষেত্রে দিকটা ফ্যাক্ট। আমরা জানি স্কেলার রাশির জন্য কোনো দিকের প্রয়োজন নাই, শুধু মান হলেই যথেষ্ট। বাট vector রাশির ক্ষেত্রে এই যে আমাদের সরণ, এর জন্য যেমন মানও লাগবে, ঠিক তেমনই কি লাগবে আমাদের দিকও লাগবে, ঠিক আছে। তো যার কারণে vector, হ্যাঁ, নর্মাল বীজগাণিতিক যোগ নিয়মে হয় না, এটাকে আমাদের করতে হবে কিভাবে, জ্যামিতিক উপায়ে। দেখো অলরেডি কিন্তু তুমি একটা জ্যামিতি করেছো, 5 কিলোমিটার 5 কিলোমিটার এই দুইটা মিলে আমরা একটা দেখো তো, এইটা যখন আদি অবস্থান এবং শেষ অবস্থান যখন যোগ করছি, এটা একটা ত্রিভুজ হলো না, এবং আমি পিথাগোরাস অ্যাপ্লাই করছি, তাহলে ত্রিভুজ মানেই তো আসলে জ্যামিতি, ঠিক আছে। তার মানে vector রাশির যোগগুলা নর্মাল বীজগাণিতিক নিয়মে হয় না, জ্যামিতিক উপায়ে করা লাগে। সো আমরা এখন দেখলাম যে vector রাশির যোগ কিভাবে করতে হয়, জ্যামিতিক উপায়ে করতে হয়। সো vector রাশির যোগ করার 5টা আমাদের জ্যামিতিক উপায়ের সূত্র আছে। একটা হচ্ছে সাধারণ সূত্র বা জেনারেল ল, দুই নম্বর হচ্ছে ত্রিভুজ সূত্র বা ট্রায়াঙ্গেল ল, তিন নম্বর হচ্ছে বহুভুজ সূত্র বা পলিগন ল, চার নম্বর হচ্ছে সামান্তরিক সূত্র বা প্যারালেলোগ্রাম ল, পাঁচ নাম্বার হচ্ছে উপাংশ সূত্র বা কম্পোনেন্ট ল। ঠিক আছে, এই পাঁচ ভাবে আমরা জ্যামিতিক উপায়ে একটা ভেক্টরকে আর একটা ভেক্টরের সাথে কি করতে পারি, যোগ করতে পারি। সো ফার্স্ট অফ অল আমরা দেখব হচ্ছে সাধারণ সূত্র বা জেনারেল ল। এখানে সূত্রটা আমি লিখছি, প্রথমে আমি তোমাদেরকে বুঝাই, বাংলা কথাগুলো তোমরা বুঝলে নিজেই লিখতে পারবা। এটা বুঝার আগে একটা ওয়ার্ড তোমাদেরকে আমি বুঝাই, সেটাকে বলা হয় হচ্ছে vector শিফটিং। হ্যাঁ, vector শিফটিং এই জিনিসটা কি একটু বোঝার চেষ্টা করি, ঠিক আছে? ধরো এখানে একটা vector আছে এ vector, ঠিক আছে? এ ভেক্টরের ধরো এই যে এই এ ভেক্টরের তার মানে কি আছে, এটা যদি একটা vector হয় এর মানও আছে দিকও আছে। এর মান কত? এর মান হচ্ছে এই যে এই রেখাটার দৈর্ঘ্য যত, এই রেখাটার দৈর্ঘ্য যত সেটাই হচ্ছে এ ভেক্টরটার মান। এবং এই যে তীর চিহ্নটা, এটা এই এ ভেক্টরটার কি ইন্ডিকেট করে, দিক ইন্ডিকেট করে। এখন এই এ ভেক্টরটাকে যদি আমি এখান থেকে তুলে অ্যাজ it is আরেকটা জায়গায় নিয়ে যাই, কিন্তু একটা শর্ত আছে, তার মান এবং দিক কি করব, অপরিবর্তিত করব। তাহলে বিষয়টা দেখার চেষ্টা করো। ধরো এটার মান যত, ধরো এটার মান হচ্ছে 5 মিটার। সো 5 মিটার দৈর্ঘ্যের আমি আরেকটা রেখা এখানে আঁকবো এবং সেম দিকে আমি তীর চিহ্নটা দিব। তাহলে এটাকেই বলা হয় আসলে vector শিফটিং। অর্থাৎ আমি আমার এ ভেক্টরকে এখান থেকে তুলে জাস্ট শিফট করে কোথায় নিয়ে আসছি, এখানে নিয়ে আসছি। বাট শর্ত হচ্ছে মান এবং দিক কি থাকতে হবে, একই থাকতে হবে। বুঝতে পারছি বিষয়টা? Vector শিফটিং এর ক্ষেত্রে যেটা হয় যে আমরা চাইলে একটা ভেক্টরকে এরকম মুভ করতে পারি, কিন্তু তার মান এবং দিক কি রাখতে হবে, একই রাখতে হবে। ওকে, দেখো ধরো আমাকে একটা vector দিল হচ্ছে এ vector, আর একটা vector দিল হচ্ছে ধরো বি vector। বললো দুইটাকে যোগ করে দাও, এ এবং বি কে যোগ করে দাও। তাহলে আমি যেটা করব, এ কে শিফট করে এখানে নিয়ে আসবো, নিয়ে আসলাম এ কে মান ও দিক অপরিবর্তিত রেখে অ্যাজ it is নিয়ে আসলাম, এবং বি কেও অ্যাজ it is তার মান এবং দিক অপরিবর্তিত রেখে এই জায়গায় আমি বসাই দিব। এ কে নিয়ে আসছি, দেন এখানে আমি বি কে নিয়ে আসছি। দেখো তো বি এরও মান এবং দিক অপরিবর্তিত রেখে আমি বি কে এখানে নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের বি vector আর এটা হচ্ছে আমাদের এ vector. এখন এই যে এইটাকে বলা হয় একটা vector যেখানে স্টার্ট হয়, হ্যাঁ, এটাকে বলা হয় ভেক্টরের আদি বিন্দু, ঠিক আছে? এবং ভেক্টরটা যেখানে শেষ হয় এটাকে বলা হয় তার কি বিন্দু, শীর্ষবিন্দু। সো দেখো এটা হচ্ছে আমাদের প্রথম vector. সো প্রথম ভেক্টরের এটা হচ্ছে শীর্ষবিন্দু। প্রথম ভেক্টরের শীর্ষবিন্দু যেখানে, ঠিক ওই জায়গায় দ্বিতীয় ভেক্টরে কি বসাবো, দ্বিতীয় ভেক্টরের আদি বিন্দুটা বসাবো। এই যে এ vector যেখানে শেষ, বি vector ওখানে বসালাম। এভাবে যদি আমি বসাই তাহলে দেখো প্রথম ভেক্টরের আদি বিন্দু এবং দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দু যদি আমি যোগ করি, ঠিক আছে, যোগ করে আমি যে রেখাটা পাবো এই রেখাটাই ওই দুইটা ভেক্টরের লব্ধির মান এবং দিক নির্দেশ করে। এটাকে আমরা লব্ধিকে আমরা রেজাল্টেন্ট আর দিয়ে প্রকাশ করি। সেখানে আমি লিখতে পারি আর ভেক্টর সমান A vector plus B vector, ঠিক আছে। তো এই জিনিসটাই এখানে বাংলা কথা আকারে লেখা আছে। আমি আবারও বলতেছি, প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুর সাথে দ্বিতীয় ভেক্টরের আদি বিন্দু যদি আমরা কানেক্ট করে দিই, তখন প্রথম ভেক্টরের আদি বিন্দু এবং দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দু যদি যোগ করি, যে সংযোগকারী রেখা, ওই রেখাটাই, ওই রেখার মান হবে লব্ধির মান এবং ওই রেখার দিক হবে লব্ধির দিক। সেকেন্ড যে সূত্র সেটা হচ্ছে ত্রিভুজ সূত্র। বাংলা কথাটা আবারও তোমরা যদি চিত্রটা ঠিকভাবে বুঝতে পারো এটা আসলে বুঝতে পারবে, এটা আহামরি কঠিন কিছু না। কোনো একটা ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু বরাবর আমি দুইটা ভেক্টর নিব, তো ওই ত্রিভুজের অপর যে মানে তৃতীয় যে বাহুটা থাকবে ওইটাই ওই দুইটা ভেক্টরের লব্ধির মান এবং দিক নির্দেশ করবে বিপরীত ক্রমে। একটু করে বোঝার চেষ্টা করো। আগে যে উদাহরণটা দেখছি দেখো, এটা ছিল আমাদের এ ভেক্টর, এটা ছিল আমাদের বি ভেক্টর। হ্যাঁ, এ এবং বি কে যখন আমরা কিভাবে যোগ করছি, এ এর শীর্ষবিন্দুর সাথে বি এর আদিবিন্দু যোগ করে তারপর এ এর আদিবিন্দুর সাথে বি এর শীর্ষ যোগ করলে যে রেখাটা পাইছি এটাই তাদের লব্ধি ইন্ডিকেট করে। তো দেখো তো এটা দিন শেষে একটা ত্রিভুজ গঠন হচ্ছে না, শুধু যে এরকম হতে পারে তাও না। ধরো একটা ভেক্টর নিলাম এ ভেক্টর, বি ভেক্টরটা ধরো এদিকে দেওয়া আছে, সেম ভাবে এ কে শিফট করব, বি কে শিফট করব, দেন এটা আবার যোগ করে দিব। তাহলে দেখো তো আবারও একটা ত্রিভুজ হয়। সো এরকম আমরা যতভাবে দুইটা ভেক্টরকে যোগ করি জেনারেল ল দিয়ে দেখছি ত্রিভুজ হয়। তো সেক্ষেত্রে সেই সমস্যাটা একদম দূর করে ডিরেক্ট একটা ত্রিভুজের সূত্রই দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আসছে ত্রিভুজ সূত্র। হচ্ছে সেম আমাদের এ ভেক্টর আছে এবং এখানে বি ভেক্টর আছে, বা এটাকে আমরা এভাবে দেখি যে এটা হচ্ছে বি ভেক্টর আছে, এটাকে যোগ করতে বলছে। তো আমরা যেটা করবো একটা ত্রিভুজ এঁকে ফেলবো। আমরা একটা ত্রিভুজ আঁকবো, কিন্তু ত্রিভুজ আঁকার মধ্যে একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে যে কোনো দুইটা সন্নিহিত বাহু, দেখো এটা এটা সন্নিহিত, এটা এটা সন্নিহিত, এটা এটা সন্নিহিত বাহু। সো এই এ ভেক্টরের আমাদের দৈর্ঘ্য যত, ঠিক তত দৈর্ঘ্যের সমান করেই আমি এটা আঁকছি। এই জন্য এই বরাবর আমি ধরে নিতে পারি যে কি আছে, এ ভেক্টর আছে। এই বি এর দৈর্ঘ্য যত, এই সরলরেখাটা ঠিক অতটুকু সমান করে আমি এই বাহুটা আঁকছি। সো এটাকে আমি বলতে পারি কি বি ভেক্টর। তো দেখো একটা ত্রিভুজ নিলাম, ধরো PQR, এই ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু QR এবং RP বরাবর দুইটা ভেক্টর এ ভেক্টর এবং পি ভেক্টর যদি ক্রিয়াশীল থাকে, তাহলে অপর বাহুটা কি আছে PQ, এটা ওই দুইটা ভেক্টরের লব্ধির মান বুঝাবে, কিন্তু কোন ক্রমে, বিপরীত ক্রমে। দেখো তো তারা কোন দিকে ঘুরতেছে, তারা ঘুরতেছে এইভাবে, তাই না? এই যে এদিকে এদিকে, তাহলে একটা এদিকে আসার কথা, কিন্তু যেহেতু বলছে বিপরীত ক্রমে, তার মানে দিকটা হবে কি তাদের যে দিক ঘুরতেছে তার উল্টা দিকে। সো এটাই হচ্ছে আমাদের R vector equal to P vector plus Q vector, ঠিক আছে? অর্থাৎ তারা যে অভিমুখে ঘুরবে লব্ধিটা হবে তার বিপরীত ক্রম। অর্থাৎ এটা দেখো অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরতেছিল, তাহলে লব্ধির দিকটা হচ্ছে কি ক্লকওয়াইজ। এভাবে করে যে কোনো তুমি দুইটা ভেক্টরের সমান দৈর্ঘ্য নিয়ে একটা যদি ত্রিভুজ আঁকতে পারো তাহলে ওদের তৃতীয় বাহুটাই ওই দুইটা ভেক্টরের লব্ধির মান এবং দিক নির্দেশ করবে। এখান থেকে একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, দেখো। আচ্ছা, এখান থেকে দেখো আমরা কি করতে পারি। এখান থেকে আমরা যেটা করতে পারি, আমরা বলতে পারি না যে A vector plus B vector সমান হচ্ছে আর ভেক্টর। এখান থেকে এ ভেক্টরকে আসলে আমি এরকম বলতে পারি না Q R vector, course Q R দিয়ে বলতেছি। বি ভেক্টরকে আমি বলতে পারি আর পি ভেক্টর, এবং এই যে vector আর ভেক্টর, আর ভেক্টরকে আমি বলতে পারি কিউপি ভেক্টর। সো এখান থেকে দেখো Q R vector plus R P vector, এই যে কিউপি যেটা আমরা নবম দশম শ্রেণীতে শিখছি, আমরা যদি এরকম ভেক্টরে যদি কিউপিকে আমি পি কিউ লিখতে চাই, আমার অফকোর্স কি করতে হবে, মাইনাস দিতে হবে, কারণ আমি দিক উল্টাই দিছি, অর্থাৎ কিউপি ছিল এদিকে, পি কিউ মানে কি দিক এদিকে। সো এখন এটাকে যদি পক্ষান্তর করে আমি এই পাশে নিয়ে আসি, দেখো তো এরকম লেখা যায় কিনা, P Q plus Q R plus R P equal to কত আসছে, 0। So this is very important. এই প্রশ্নটা তোমাদের ত্রিভুজ সূত্র থেকে হবেই, যে ধরো একটা ত্রিভুজ যদি তুমি নাও, ঠিক আছে, ওই ত্রিভুজের বাহুগুলা হচ্ছে, একটা ত্রিভুজ যদি তুমি নাও এবং ত্রিভুজটা যদি পি কিউ আর ত্রিভুজ হয়, দেখো পি কিউ ভেক্টর, এই P Q vector, Q R vector, Q R vector, R P vector, R P vector, অর্থাৎ ত্রিভুজের তিনটা সন্নিহিত বাহু বরাবর তিনটা ভেক্টর যদি একই দিকে ক্রিয়াশীল থাকে, দেখো এবার তিনটা একই দিকে ক্রিয়াশীল, তাহলে তাদের লব্ধি কত হয়, শূন্য হয়। ট্রিপল স্টার খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কোনো ত্রিভুজের তিনটি বাহু বরাবর তিনটি ভেক্টর যদি একই ক্রমে ক্রিয়াশীল থাকে তবে তাদের লব্ধি শূন্য। এবার দেখব হচ্ছে বহুভুজ সূত্র, ঠিক আছে? বহুভুজ সূত্রটা কিসের জন্য প্রযোজ্য? দুইয়ের অধিক ভেক্টর যোগ করার ক্ষেত্রে প্রযোজ্য। দেখো একটু দেখার চেষ্টা করো। ধরো একটা ভেক্টর আছে এ ভেক্টর, একটা ভেক্টর আছে ধরো বি ভেক্টর, আর একটা ভেক্টর আছে ধরো সি ভেক্টর, হ্যাঁ, আর একটা ভেক্টর আছে ধরো ডি ভেক্টর, হ্যাঁ, চারটা ভেক্টর আমাদেরকে দিছে, বলছে চারটা যোগ করে দাও। হ্যাঁ, ডি ভেক্টরটা আমি পিছিয়ে নেওয়া বলছে চারটা কি করে দাও, যোগ করে দাও। এখন আমরা তো ভেক্টর শিফটিং জানি, তাই না? সো শিফটিং এর মাধ্যমে আমরা সবই যোগ করতে পারবো। প্রথমে এ কে নিব, এ কে নিয়ে এখানে বসাই দিছি, ঠিক আছে? তাহলে এ যেখানে শেষ ওখানে কাকে বসাই দিব? ওখানে আমি বি কে বসাই দিব। দেখো এ যেখানে শেষ ওখানে আমি বি কে বসাই দিচ্ছি, বি যেখানে শেষ ওখানে আমি কাকে বসাই দিব? সি কে বসাই দিব। অ্যাজ it is, অর্থাৎ কি দেখো মান এবং দিক চেঞ্জ করা যাবে না, এটাকেই শিফটিং বলে। সি vector বসাই দিচ্ছি এবং এই ডি আছে, এই ডি কে ধরো আমি কোথায় বসাই দেবো, ডি যেরকম আছে ওইরকমই তুলে আমি এখানে ডি কে বসাই দিলাম। তাহলে দেখো তো এটা হচ্ছে আমাদের এ vector, এটা বি vector, এটা সি vector, ডি vector, এরকম বসালাম। এবার বোঝার চেষ্টা করো। এখন আমি যেটা করব যে এই এ এবং বি আমি যদি এই বাহুটা যোগ করি, দেখো তো এটা একটা ত্রিভুজ হলো না? ত্রিভুজে আমরা অবশ্যই কোন সূত্র অ্যাপ্লাই করতে পারি? ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করতে পারি। কি কি ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু বরাবর যদি দুইটা vector একই দিকে থাকে তাহলে অপর বাহুটা মান এবং দিক নির্দেশ করবে। তার মানে এই লব্ধিটা কি হবে? এ প্লাস বি। এখন ধরো যে এই এ আর বি ভেক্টরটা তোমার কাছে নাই, এই দুইটা মিলে তো তুমি লব্ধি পেয়ে গেছো। এবার আমি আরেকটা ত্রিভুজ কল্পনা করবো, এই ত্রিভুজ, ঠিক আছে? তাহলে এই ত্রিভুজের এই যে এই ত্রিভুজটার একটা বাহু হচ্ছে এ প্লাস বি, আর একটা বাহু হচ্ছে কি সি। তাহলে এটা অবশ্যই তাদের লব্ধি নির্দেশ করবে। লব্ধিটা কি হবে? আবারও সূত্রটা আমি রিপিট করতেছি, ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু, এই বাহু বরাবর একটা vector, এই বাহু বরাবর একটা vector যদি ক্রিয়াশীল থাকে, অপর বাহুটা ওই দুইটা ভেক্টরের লব্ধিকে নির্দেশ করে মান এবং দিক। তাহলে এই বাহুটা হবে হচ্ছে A plus B plus C, তাই না? এখন তাহলে দেখো তো আরেকটা ত্রিভুজ আমি তৈরি করতে পারি কিনা এখান থেকে। এই যে এটা একটা ত্রিভুজ হয় না, এই একটা ত্রিভুজ, ঠিক আছে, এই একটা ত্রিভুজ। এই ত্রিভুজে দেখো বাহু হচ্ছে কি A plus B plus C এবং এই বাহুটা হচ্ছে কি ডি। তাহলে এই ত্রিভুজের এই বাহু বরাবর একটা vector, এই বাহু বরাবর একটা vector যদি হয়, তাহলে এই বাহুটা ওই দুইটা ভেক্টরের কি নির্দেশ করবে? লব্ধির মান এবং দিক। একটা বাহু হচ্ছে A plus B plus C আর অন্য বাহুটা হচ্ছে কি D. So this is our final লব্ধি, ঠিক আছে? তো এটা দেখো তো একটা বহুভুজ হয়েছে কিনা, O P Q R S, ঠিক আছে? সো এটা একটা বহুভুজ, কারণ এর কয়টা বাহু? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বাহু আছে। সো এখানে আমরা যেটা করব, আমাকে যখন দুইয়ের অধিক vector যোগ করতে দিবে, আমরা একটা ভেক্টরের পর পর শিফটিং করে আর vector একটা vector যেখানে শেষ হবে শিফটিং এর মাধ্যমে অন্য ভেক্টরটা ওখান থেকে স্টার্ট করে এইভাবে আমরা একটা বহুভুজ অঙ্কন করব এবং বহুভুজের সর্বশেষ যে বাহুটা হবে সেইটাই সবগুলো ভেক্টরের লব্ধির মান এবং দিক নির্দেশ করবে কোন দিকে? বিপরীত ক্রমে। সো এই ক্ষেত্রে আমরা ফাইনাল লব্ধি যেটা আর vector, এটা বলতে পারি কি A plus B plus C plus D. This is our final লব্ধি vector. So এটাও যদি বইয়ের ভাষায় বাংলা কথা আকারে বলি তাহলে কি হয়, প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুর সাথে দ্বিতীয় ভেক্টরের আদি বিন্দু, দ্বিতীয় ভেক্টরের শীর্ষের সাথে তৃতীয় ভেক্টরের আদি বিন্দু, তৃতীয় ভেক্টরের শীর্ষের সাথে চতুর্থ ভেক্টরের আদি বিন্দু, চতুর্থ ভেক্টরের শীর্ষের সাথে তৃতীয় ভেক্টরের আদি বিন্দু যোগ করে দেন সর্বশেষে প্রথম ভেক্টরের কি আদি বিন্দু এবং সর্বশেষ ভেক্টরের শীর্ষ যদি সংযোগ করি, ওই সংযোগকারী সরলরেখায় ওই সকল ভেক্টরের লব্ধির মান এবং দিক নির্দেশ করে। এটাই হচ্ছে আমাদের বহুভুজ সূত্র। সো এখন আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট যে সূত্র আমাদের সামান্তরিক সূত্র, এটা সবচেয়ে ভালোভাবে বুঝবা। এটা নিয়ে হচ্ছে যত কাজকর্ম আমাদের ম্যাথমেটিক্যাল, সেটা খুবই ভালোভাবে বুঝতে হবে আমাদের সামান্তরিক সূত্র। এটাও খুবই সহজ, আসলে কঠিন কিছুই না। ধরো এখানে একটা বস্তু আছে, হ্যাঁ, এখন এই বস্তুটাকে যদি আমি এই বরাবর F1 পরিমাণ বল প্রয়োগ করি, হ্যাঁ, আর ধরো হচ্ছে এই বরাবর F2 পরিমাণ বল প্রয়োগ করি, ঠিক আছে, তাহলে প্রশ্ন হচ্ছে বস্তু কোন দিকে যাবে? এটা খুবই সহজভাবে উত্তর দেওয়া যায় যে বস্তু আসলে এই দিকে কোনো একটা দিকে যাবে। কেমনে? আমি যদি F1টাকে বর্ধিত করে দিই, F1 এদিকে, F2 কোন দিকে? এই ক্লাসের শুরুতে আমরা দেখছিলাম উত্তর দিকে 5 কিলোমিটার, দক্ষিণ দিকে 5 কিলোমিটার যদি যাই, তাহলে এই যে এটাকে যদি তুমি শিফট করে এখানে নিয়ে আসো, হ্যাঁ, এই যে F2টাকে শিফট করে আমি এখানে নিয়ে আসলে এটা যোগ করে দিলে এটাই লব্ধি ছিল, তাই না? তো এখন আর শিফট না করে আমরা আসলে কমন সেন্স দিয়ে তো বলতে পারি, একটা বস্তুর উপর যদি দুইটা বলে দিকে ক্রিয়ারত থাকে তাহলে সে মাঝ বরাবর কোনো একটা দিকেই যাবে। ঝামেলা যেটা হইছে যে ধরো এই বস্তুর উপর একটা বল এদিকে F1 পরিমাণ প্রয়োগ হচ্ছে, আরেকটা ধরো হচ্ছে এদিকে F2 পরিমাণ প্রয়োগ হচ্ছে। এখানে সুবিধাটা ছিল কি যে দুইটা লম্বভাবে ছিল, সো আমি পিথাগোরাস অ্যাপ্লাই করে খুব ইজিলি কি এই বাহুটা বের করে ফেলতে পারি। কিন্তু এখানে তো আর এটা সমকোণী ত্রিভুজ হবে না। কেন? ধরো F1টাকে আমি বর্ধিত যদি করি, এটা হচ্ছে আমাদের F1, F2কে যদি আমি বর্ধিত করি এটা হচ্ছে আমাদের কি F2, ঠিক আছে। তাহলে এই দুইটা এবার মুছে দিতে পারি। F1 এবং F2 দুইটা বল যদি এই কণার উপর ক্রিয়ারত থাকে, বস্তু কোন দিকে? এই দুইটা বলের ক্রিয়াও বস্তু আসলে কোন দিকে যাবে? এই দুইটা বলের মাঝ বরাবর কোন একটা দিকে যাবে। অথবা এটা অন্যভাবে বুঝতে পারি, F2টাকে শিফট করো, শিফট করে এখানে নিয়ে আসো, হ্যাঁ, তারপর কি করো, এই বিন্দু এবং ওই বিন্দু সংযোগকারী রেখা, তাই না? এটাকে তো আমরা বলি যে জেনারেল ল, যেটা আমরা শিখছি যে একটা ভেক্টরকে শিফট করে নিয়ে আসবো এবং এটার আদি বিন্দু এবং এটা শেষ বিন্দু যোগ করবো। তো দেখো তো এটা আসলে একটা সামান্তরিক কিনা, ঠিক আছে। সো এই এত শিফটিং এর ঝামেলা দূর করে দিয়ে জাস্ট যদি কোনো একটা বস্তুর উপর একই সাথে দুইটা বল বা দুইটা ভেক্টর রাশি ক্রিয়াশীল থাকে, তাহলে তাদের লব্ধিটা আমি আসলে একটা সামান্তরিকের সাহায্যেও কি করতে পারি, বের করতে পারি। ওই যেখান থেকে আসছে আমাদের কোন সূত্র, সামান্তরিক সূত্র। I think বুঝতে পারছো যে সামান্তরিক সূত্রটা কেন আনা হয়েছে, ঠিক আছে। সামান্তরিকটা ধরে নিচ্ছি ABCD একটা সামান্তরিক আছে। এই সামান্তরিকের এ বিন্দু, এইটা একটা বিন্দু ধরে নিচ্ছি। এ বিন্দুতে যদি কোনো একটা কণা থাকে, ওই কণার উপর ধরো এদিকে একটা vector ক্রিয়াশীল পি vector, এদিকে একটা vector ক্রিয়াশীল কি কিউ vector. সো বইয়ের ভাষায় যদি বলি, সামান্তরিকের এদিকে এই দুইটা সন্নিহিত বাহু এ বি এবং এ বি, দুইটা সন্নিহিত বাহু বরাবর যদি দুইটা vector ক্রিয়াশীল থাকে, ওই বিন্দু থেকে যে কর্ণটা আমরা আঁকবো ওই কর্ণটাই ওই সামান্তরিকের কি লব্ধির মান এবং দিক নির্দেশ করবে। সো আরই হচ্ছে আমাদের লব্ধি। এখন এই আরটা আমরা আসলে কি করব, বের করব। বের করার জন্য আমাদের একটা অঙ্কন করতে হবে। সি থেকে আমি একটা লম্ব আঁকছি এবং এ বি কে আমি বর্ধিত করছি, ঠিক আছে। এই বিন্দুটার নাম দিলাম ধরো আমরা হচ্ছে এম। ওকে, এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট সেটা বলে রাখি। সো vector হচ্ছে কি কি, পি এবং কিউ। সো vector দ্বয়ের মধ্যবর্তী কোণকে আমরা ধরবো alpha, point to be noted. P এবং কিউ দুইটা vector মিলে তুমি লব্ধি পাইছো। সো vector দ্বয়ের মধ্যবর্তী কোণ আলফা এবং লব্ধি এবং যে কোনো একটা vector, আর এর সাথে আমি পি এরও নিতে পারি, কিউ এরও নিতে পারি। আমি পি এর নিছি, লব্ধি এবং ভেক্টরের মধ্যবর্তী কোণটা আমরা কি ধরে নিব, এটা ধরে নিব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অঙ্কন। আমি একটু লিখে দিই যে আমাদের সেটা, ঠিক আছে। তাহলে দেখো তো এখানে একটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ ACM, এই সমকোণী ত্রিভুজ থেকে আমরা লিখতে পারি এসি স্কয়ার সমান AM square plus CM square. Okay, তারপর এসি স্কয়ার সমান এম, এম কে আমি দুইটা ভাগে ভাগ করতে পারি, AB plus BM whole square plus CM square. AB যেটা দেখো, এবি কে আমি আসলে এবি বরাবর কোন vector আছে পি, তাহলে এবি কে আমি লিখতে পারি পি। বিএম এটা আমি জানি না, সিএম এটাও আমি জানি না, এই দুইটা আমাদের জানতে হবে। জানার জন্য দেখো এই কোণটা যদি আলফা হয়, অফকোর্স এই কোণটাও কি হবে আলফা, অনুরূপ কোণ, ঠিক আছে। তাহলে আমি নিচ্ছি ত্রিভুজ BCM এ সাইন আলফা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে সিএম আর অতিভুজ হচ্ছে বিসি। এখান থেকে সিএম সমান আমি পাচ্ছি বিসি সাইন আলফা। দেখো এটা যেহেতু সামান্তরিক তাহলে তার বিপরীত বাহুদ্বয় সমান হবে, তাহলে এডি এবং বিসি সমান হবে। এডি বরাবর যেহেতু কিউ vector আছে তাহলে বিসি বরাবরও কে থাকবে, কিউ থাকবে, তাহলে আমি বিসি কে লিখতে পারি কিউ সাইন আলফা। এখান থেকে আমি পেয়ে গেছি আমাদের সিএম সমান কিউ সাইন আলফা। আবার একই ত্রিভুজ থেকে আমি লিখতেছি কস আলফা সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বিএম, অতিভুজ হচ্ছে আমাদের বিসি, বিসি। বা এখান থেকে বিএম সমান আমি কি লিখতে পারি, বিসি কস আলফা। বিসি কে আবারও আমি লিখতে পারি কি কিউ। সো বিএম সমান আমি পেয়ে গেছি কিউ কস আলফা, ঠিক আছে। সো এগুলো আমরা এখানে বসাই দিই। বিএম সমান কি পাইছো, Q cos alpha plus CM সমান কি পাইছো, কিউ সাইন আলফা।
ঠিক আছে? এবার এখানে a plus b whole square সূত্র পড়ে, a square plus 2ab plus b square, এখানেও আমরা বর্গ করে দিই q square plus sine square alpha। তাহলে দেখো p square plus 2pq cos alpha। দেখো q square q square common যদি নেই তাহলে আসে কি sine square plus cos square, sine square plus cos square মান হচ্ছে আমাদের 1, তাহলে এখান থেকে পাবো হচ্ছে শুধু কিউ স্কয়ার। আর এসি দেখো, এসি বরাবর কোন vector ছিল আমাদের আর vector, সো এটা আসলে এসির জায়গায় আমি কি লিখতে পারি আর স্কয়ার, আর স্কয়ার। সো এটাই আমাদের লব্ধির মান। লব্ধির মান, লব্ধিকে আমরা কি দ্বারা প্রকাশ করছি আর। সো আমি লব্ধির মান এই সূত্রের সাহায্যে খুবই ইজিলি কি করে ফেলতে পারি, বের করে ফেলতে পারি p square plus q square plus 2pq cos alpha। এটা হচ্ছে আমাদের লব্ধির কি মান। ভেক্টরের দুইটা জিনিস থাকে, মান এবং দিক। আমরা মান বের করছি, এরপর আমরা দিকটা দেখাবো। সেম ত্রিভুজটাই, ত্রিভুজ ACM, ত্রিভুজ ACM, এই সমকোণী ত্রিভুজে tan theta সমান দেখো কি লেখা যায়, tan theta সমান লম্ব বাই ভূমি, CM divide by AM। AM যেটা দেখো এটাকে দুইটা ভাগে ভাগ করা যায় না, AB plus কি BM। CM কে কি লেখা যায়, আমরা কি পাইছিলাম দেখো CM সমান, আমরা CM সমান পাইছি Q sine alpha, AB সমান আমরা পাইছি P, আর BM সমান আমরা পাইছি Q cos alpha. So এখান থেকে আমি সুতরাং লিখতে পারি theta equal to tan inverse Q sine alpha divided by P plus Q cos alpha। এটাই হচ্ছে দুইটা, এটাই হচ্ছে আমাদের লব্ধির দিক। ওকে, সো এখন একটা প্রশ্ন আসছে সবার মনে যে স্যার আপনি তো থিটাটা নিছেন পি এর সাথে, যদি আমি থিটাটা কিউ এর সাথে নিতাম, হ্যাঁ ওরকম একটা সামান্তরিক আমি এঁকে নিচ্ছি, এটা আমাদের আর, এটা আমাদের পি, এটা আমাদের কিউ। সো এবার থিটাটা আমি কার সাথে নিছি, কার সাথে নিছি, কিউ এর সাথে নিছি। যদি কিউ এর সাথে নিই সবই সেম থাকবে, এই জায়গায় কিউ আসবে, এই জায়গায় পি হবে। সো এখানে একটা টেকনিক আছে শর্টকাট, সেই শর্টকাটটা হচ্ছে যার সাথে থিটা সে সিঙ্গেল থাকবে। এরকম সিঙ্গেল থাকবে বলতে দেখো এই সূত্রটার দিকে দেখো, এটা তো আমাদের tan theta equal to সূত্র, tan theta equal to Q sine alpha divide by P plus Q cos alpha। দেখো এখানে কে সিঙ্গেল আছে, পি, কিউ এর সাথেও কিছু একটা আছে এখানেও। তাহলে দেখো তো আমরা আসলে কোনটা কার সাথে নিছিলাম, থিটাটা পি এর সাথে, তো যার সাথে সে সিঙ্গেল। তাহলে এই ক্ষেত্রে আমাদের tan theta কি হবে, এই ক্ষেত্রে পয়েন্ট টু বি নোটেড, এই ক্ষেত্রে হবে কে যার সাথে সে সিঙ্গেল, কার সাথে নিচ্ছে কিউ, তাহলে কিউ এই জায়গায় থাকবে, উপরে হবে পি সাইন আলফা আর এদিকে হবে কি P cos alpha. I think এই জায়গায় আর কোনো তোমাদের সমস্যা হবে না। সো এইটাই হচ্ছে খুবই ইম্পর্টেন্ট সামান্তরিক সূত্র, যেটা আমরা এখন শেষ করলাম। সো এখানে লব্ধির মানটা হচ্ছে R equal to root over P square plus Q square plus 2 PQ cos alpha, R tan theta সমান আমাদের সূত্র হচ্ছে Q sine alpha divided by P plus Q cos alpha. Mainly আমরা আসলে vector যোগের অনেকগুলো সূত্রই শিখি, 4-5টা, বাট আমরা অ্যাপ্লাই করি সবচেয়ে বেশি হচ্ছে কোনটা, এই সামান্তরিক সূত্রটাই। কেন? কারণ এটা আসলে খুবই ইজিলি যদি কোনটা আমি জানতে পারি মধ্যবর্তী, তাহলে এটার সাহায্যে আমি লব্ধির মান যেমন বের করতে পারি, ঠিক লব্ধির দিকও আমি বের করতে পারি। সো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস, এটা ছিল vector যোগের সূত্রাবলী নিয়ে।